আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে যারা দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু অলরেডি এই ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের যে চলমান যেই সার্কুলার সেটা কিন্তু চলতেছে। তো তোমরা অলরেডি যারা এখন আবেদন করার নাই খুব দ্রুতভাবে আবেদনটা করে ফেলো। দেখো তোমাদের আবেদনের সময়টা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের আবেদনের, এই যে দেখো এখন আবেদনের শুরু হয়েছে গত পাঁচ ছয় দুই হাজার চব্বিশ টাকা, পাঁচ জুন দুই হাজার চব্বিশ সাল থেকে। এখন এটা শেষ হবে হচ্ছে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশ জুলাই এক তারিখের আগেই এই ছয় দিন সময় আছে, ছয় দিন থাকা অবস্থায় তোমাদের খুব দ্রুতভাবে আবেদনটা করে ফেলতে পারো। তো দেখো এখন তোমাদের আবেদন ফিটা কত। আবেদন সরাসরি প্রাথমিক আবেদন ফি প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজে ভর্তি নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমাকে সরাসরি আবেদন করতে হবে। তো ডিগ্রি পাস সার্টিফিকেটে তোমরা কে কে ভর্তি হতে পারবা এবং কোন কোন যোগ্যতা তোমরা কোন কোন সালে ভর্তি হতে পারবা সে বিষয়ে একটু কথা বলি। দেখো এখানে আছে, এই যে দেখো এখানে আছে যে ন্যূনতম জিপিএ এসএসসিতে ন্যূনতম G P A two two point zero, অর্থাৎ চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট জিরো, তারাও তোমরা এখানে আবেদন করতে পারো। অথবা ন্যূনতম জিপিএ টু পয়েন্ট, এটা তো এইচএসসিতে ন্যূনতম G P A two two point zero, সেটা চতুর্থ বিষয় সহ। যদি এরকম তোমার পয়েন্ট থাকে এসএসসি এইচ এসএসসি এটার মধ্যে তুমি আবেদন করতে পারবা। আর কোন কোন সালে যে তুমি যদি এসএসসি দুই হাজার উনিশ দুই হাজার বিশ একুশে পাশ করে থাকো তুমি এডমিশন নিতে পারবা, অর্থাৎ এখানে আবেদন করতে পারবা ডিগ্রি পাস কোর্সে। তারপরে এইচএসসিতে তুমি যদি দুই হাজার একুশে দুই হাজার বাইশে দুই হাজার তেইশে পাশ করো সেক্ষেত্রে তুমি সেখানে আবেদন করতে পারবা। তো শিক্ষার্থীরা তোমরা খুব দ্রুতভাবে এখানে আবেদন করতে পারবা। আর আছে ছয় দিন মাত্র। দেখো এখানে ছয় দিন আছে যে আবেদন ফি পাঁচ আবেদন পাঁচ জুন বিকাল চারটা থেকে শুরু হয়ে তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। এবং আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং ফর্ম পূরণ সহ প্রাথমিক আবেদন তিনশো টাকা ফি সহ কলেজের নির্ধারিত ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন করতে হবে। এক জুলাই দুই হাজার চব্বিশের তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই কার্যক্রম ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।